আসসালামু আলাইকুম। আজকে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে ভাবলাম আজকে আমি একটু জাতীয় ফল মেলাতে যাব এবং আমিও একটু দেখব এবং আপনাদেরও একটু দেখার চেষ্টা করব। তো সেই যেই চিন্তা সেই কাজ, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম ফার্মগেটের উদ্দেশ্যে খামার বাড়িতে, যেখানে ফল মেলা শুরু হয়েছে। তো ফল মেলাটা খুবই অল্প সময়ের জন্য হয়েছে, সেজন্য আমি আর দেরি করতে চাইনি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটা রিক্সা ভাড়া করে আমি সরাসরি ফার্মগেটের উদ্দেশ্যে রওনা করেছি। তো সকালবেলা খুবই ভালো লাগতেছিল, গাড়ি ঘোড়া কম ছিল, রাস্তাতে প্রচুর পরিমাণে বাতাস ছিল, আকাশটাও একটু মেঘাচ্ছন্ন ছিল, ভালো লেগেছে আমার কাছে। আর যেহেতু ঢাকার রাস্তা প্রসারিত রাস্তা, তো চলাফেরাতে খুবই ভালো লাগতেছিল। যেরকম ঈদের সময় একটু ফাঁকা ফাঁকা পাওয়া যায়, এরকমই ফাঁকা ফাঁকা পাওয়া পাওয়া গিয়েছে। তো চলাফেরা করতে অসংখ্য ভালো লেগেছে। ঈদের সময়ও আমরা রিক্সাতেই চলাফেরার চেষ্টা করি, কারণ ঢাকায় যেহেতু অতিরিক্ত যানজট থাকে, তো রিক্সাতে চলাফেরা করলে খুবই ভালো লাগে ঈদের ওই দুই তিন দিন। তো যাই হোক, রিক্সাওয়ালা মামার সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি ফার্মগেট খামার বাড়িতে। তো এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এখানে শুরু হয়েছে ফল মেলা। তো আসার সাথে সাথেই আমি বিভিন্ন বিলবোর্ডগুলো দেখেই বুঝতে পারলাম যে হ্যাঁ, ফল মেলা এখানেই তারা শুরু করেছে এবং ফল মেলার ভিতরে আমার যাওয়া প্রয়োজন। তো আসার সাথে সাথেই যে বড় বড় সাইনবোর্ড দেখতে পেলাম, তো আমার আর বোঝার বাকি থাকলো না যে এখানেই ফল মেলা হচ্ছে। তো ঢোকার সাথে সাথেই দেখলাম বিশাল বড় ব্যানার, কেআইবিতে তারা ফল মেলার আয়োজন করেছে। তো বাহির থেকে যেরকম লুকটা দেখা যায় আমি আপনাদের একটু দেখাই, ঠিক এইভাবে বাহির থেকে এরকম লুকটা দেখা যায়। তো এখন আমি চলে যাব ভিতরের দিকে। তো ভিতরের দিকে ঢুকিয়ে আমি সর্বপ্রথম ডান পাশে এই স্টলটি পেলাম। তো এই স্টলটিতে তারা বিভিন্ন ধরনেরই রেখেছে। তারপরে বাম পাশে দুটো নৌকো দেওয়া আছে এবং নৌকোর ভিতরে প্রচুর পরিমাণে ফল। এটা কৃষি সম্প্রসারণের একটা স্টল। এই স্টলটি অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছে এবং দেখতে খুব গুছগাছ লেগেছে। এবং আরেকটু সামনের দিকে আমি যাব, আমি গিয়ে দেখব যে তারা কি কি স্টল করেছে এবং কি কি জিনিসগুলো নিয়ে এসেছে। তো বলে রাখা ভালো, এখানে তিনটি স্টল সরকারি আর বাকি স্টলগুলো পাওয়া গেছে বেসরকারি। এই যে এই স্টলটা সরকারি কৃষি সম্প্রসারণের একটি স্টল, আর আমার হাতের ডান পাশে যে স্টলটা এটাও সরকারি। তো আর অন্যান্য স্টলগুলোতে সেগুলো ইসের। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে স্টলটি তারা করেছে, এটা শুধু প্রদর্শনীর জন্য, বিক্রির জন্য নয়। তো অন্যান্য যে স্টলগুলো রয়েছে তারা সেগুলো বিক্রিও করে এবং প্রদর্শনীও করে। এখানে বিশাল পরিমাণে আম উঠেছে, আপনি বিভিন্ন জাতের আম এখানে দেখতে পাবেন আসলে এবং আম কিনে নিতে পারবেন। এই আমগুলো তারা বিক্রি করে। আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, পেয়ারা, আনারস, এই ধরনের ফসলগুলো ফলগুলোই তাদের এখানে বেশি পাওয়া গিয়েছে। তো মানুষ ফরমালিন মুক্ত পাওয়ার জন্য তারা এইখানটাতে ভিড় করেছে। তাদের একটা ধারণা যে এখানটাতে ফরমালিন মুক্ত কোনো ফরমালিনযুক্ত কোনো ফল পাওয়া যাবে না, সেজন্যই মানুষের আশা। তো আমারও সেই কারণে আশা যে বাচ্চাদের ঢাকাতে যে আমরা ফল খাওয়াই, এই ফলের ভিতরে আমরা মনে করি যে ফরমালিন থাকে। তো এখানে যেহেতু জাতীয় ফল মেলা, তো আমার মনে হয় এখানটাতে ফরমালিন অবশ্যই নেই, সেজন্য আমি এখানে এসেছি। কিছু ফল আমি কিনে নিয়ে যাব এবং ফল মেলা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব এবং দেখাবো। এই স্টলটাতে আম, আম, তরমুজ এবং বাঙ্গি পাওয়া গিয়েছে। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে যে <clears throat> লেচু, জাম কিছু কিছুটা পাওয়া গিয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা ফলমেলার নাম বাদ দিয়ে এটা আম মেলা দেওয়ার দরকার ছিল, কারণ প্রতিটি স্টলেই আম ছিল এবং প্রচুর পরিমাণে আম উঠেছিল এবং আম ছাড়া অন্য পণ্যগুলো বেশি একটা পাওয়া যায়নি। তারপরও আমি এখানে অন্যান্য পণ্যের ভিতরে আরও কিছু পণ্য পেয়েছি, যে পণ্যগুলো আমি দেখেছি, আমি সামনে গিয়ে আপনাদের দেখাবো। এবং এখানে তারা আম দিয়ে জুস বানিয়ে বিক্রি করে। আপনি ইচ্ছে করলে আপনার বাচ্চাদের নিয়ে আসলে এখানে আপনি আম, পিওর আমের জুস খাওয়াতে পারেন। যেহেতু এখানে আম মেলায় ফরমালিন মুক্ত আম পাওয়া যায় এবং খুব কম দামে পাওয়া যায়। আপনি এখানে এসে একবার ঘুরে যেতে পারেন ফ্যামিলি নিয়ে। আপনার মনে হয় যে আপনার কাছে অন্তত আর কিছু হোক আর না হোক, আমের বিষয়টা নিয়ে আপনি একটু নিশ্চিন্তে একটু কম দামে একটু ভালো আম পেতে পারেন এখান থেকে, এটা আমি আশাবাদী। বিভিন্ন ছোট ছোট উদ্যোক্তারা তারা এখানে আম নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন নামে তারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যেই ধরনের ছোট ছোট উদ্যোক্তারা আছে তারা আম নিয়ে এসেছে, কেউ আচার নিয়ে এসেছে। মানে ফল জাতীয় জিনিসের সাথে যেই জন্য যেই সমস্ত জিনিসের সম্পৃক্ততা রয়েছে সেই সমস্ত ফলের আইটেম দিয়ে তৈরি হয়েছে সেই জিনিসগুলো তারা নিয়ে এসেছে এখানে। এবং এখানে তারা মাশরুমও রেখেছে এবং মাশরুম কত সুন্দর সুন্দর মাশরুম দেখুন, এখানে ভালো কোয়ালিটির কিছু মাশরুম পাওয়া গিয়েছে এবং মাশরুমের ভালো চাহিদা চাহিদা রয়েছে এবং অনেক মানুষ এখান থেকে মাশরুম কিনেছে। এবং আমার কাছে মনে হয়েছে কোয়ালিটিফুল মাশরুম এখানে রয়েছে। আপনি এখানে আসলে কোয়ালিটিফুল মাশরুম পাবেন এবং এখান থেকে মাশরুম নিলে আপনার আপনি খেয়ে অনেক স্বাদ পাবেন আমার ধারণা। এই মাশরুমের স্টলটিতে উনি রয়েছে, একটি পত্রিকার ই থেকে ওনার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে এই মাশরুম সম্পর্কে। যাই হোক, আমি এইদিকে বেশি না তাকিয়ে আমি মাশরুমগুলোর দিকে।
আর আমের তো কোনো কথাই নেই, প্রচুর পরিমাণে আম উঠেছে।
এগুলো কি আম ভাই?
একশো থেকে একশো বিশ টাকা, আর শুধু আশি টাকা।
আমরুপালি।
এর ভিতরে আপনি বিভিন্ন আম কিনতে পারবেন।
রূপালি কোনটা আপনার হাতের এই পাশেরটা?
বিভিন্ন জেলার আম উঠেছে এই জায়গাতে। আমি এই জায়গাতে আমগুলো, আমের ব্যাপারীগুলোর সাথে কথা বলেছি এবং তারা বিভিন্নভাবে আমাকে জানিয়েছে এবং হরেক রকম আম উঠেছে। এখানে আসলে আর কিছু হোক আর না হোক, আপনি হরেক রকম আম সম্পর্কে জানতে পারবেন এবং কোথায় কোন আমগুলো হচ্ছে সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন। যাই হোক, আমি আবার একটু সামনের দিকে যাই, হাঁটতে হাঁটতে সামনের দিকে গিয়ে আমি আপনাদের আর একটু দেখাই যে তারা স্টলগুলো কি কি করেছে। যে আমার বাম পাশে রয়েছে লেচু জাম, আর ডান পাশেও কিছু আম লেচু জাম রয়েছে। খিদা লাগলে এখান থেকে আপনি বার্গার খেতে পারেন। আনারসের জুস রয়েছে। এই দেখুন কত রকমের আম, বিভিন্ন রকমের আম। এগুলো অবশ্য প্রদর্শনীর জন্য রেখেছে, আর এগুলো বিক্রির জন্য আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। আর এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তারা প্রদর্শনের জন্য কিছু আম রেখেছে। তবে দুঃখজনক বিষয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যে সমস্ত জিনিস তারা প্রদর্শনের জন্য রেখেছে এগুলো বিক্রির জন্য নয়। স্টলের এই জায়গাটাতে হরেক রকম আম রাখা হয়েছে, বিভিন্ন প্রজাতির আম রাখা হয়েছে এবং নাম দেওয়া আছে। এই আমগুলো দেখতে খুবই সুন্দর এবং কোন অঞ্চলে হয় সেটা তারা এই প্রত্যেকটা আমের ইসের সাথে লিখে দিয়েছে। তো বিভিন্নভাবে আপনি আসলে এই আম, কত রকমের আম রয়েছে বাংলাদেশে এবং কোন কোন আমের প্রচলন আছে এই মেলা থেকে আপনি জানতে পারবেন। তো আমি আগেই বলেছি এটা ফল মেলা থেকে আম মেলা হওয়া দরকার ছিল, কারণ এখানে অন্যান্য ফলের চেয়ে আমই সবচেয়ে বেশি। যাই হোক, যেহেতু আমের সিজন, অবশ্যই বিভিন্ন রকম আম টাম দেখে আমাদের অবশ্যই অনেক সুন্দর ভালো লেগেছে। তো ঘুরে ঘুরে এক মিনিট, হ্যাঁ, আমি একটু ওই পাশটাতে চলে যাই, এখন যান। দারুণ দারুণ কিছু আমের প্রজাতি রয়েছে এই জায়গাটাতে। এই জায়গাটায় আপনি যদি খেয়াল করেন তাহলে দেখেন অনেক রকমের আম রয়েছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে হরেক রকমের আমের যেই জিনিসগুলো তারা এখানে রেখেছে। এখান থেকে আমি অনেক নতুন নতুন আম সম্পর্কে জানতে পেরেছি এবং হাতে নিয়ে দেখেছি আমগুলো আকার আকৃতি কীরকম এবং দেখতে কীরকম। দেখুন অনেক সুন্দর সুন্দর। আপনারা যদি এই নেম প্লেটগুলোর দিকে একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কত রকমের আম রয়েছে এবং কোথায় হয় সঠিক তথ্যগুলো হয়তোবা আমি পুরোটা সেখান থেকে নিতে পারিনি, তবে এই নামের উপরে আমি খোঁজ করলে আমি সেই জিনিসটা জানতে পারবো। তো অনেক রকম আম দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে যে এত রকমের আম একসাথে দেখতে পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। যাই হোক, ভালো লাগলো, ভালো ভালো আম দেখে কোথায় হয় সেটাও জানতে পেরেছি। তো আপনারাও আসুন, দেখুন এবং ভালো লাগবে আপনাদের এই আম মেলায় আসলে, সরি ফল মেলায় আসলে। কারণ যেহেতু প্রচুর পরিমাণে আম দেখেছি সেজন্য আমি আমের কথাই বারবার মুখ দিয়ে চলে আসতেছে। এই যে দেখেন বিলাতি গাব, এটা আমি ছোটোবেলা খেয়েছি, আমাদের বাসাতে ছিল। তারপরে এই যে কাঁঠাল, তো অনেক কিছুই স্মৃতিতে রয়ে গেছে যে ফলগুলো এখন আর পাওয়া যায় না। তো প্রাণী সম্পদ সম্প্রসারণ মেল ইয়েতে ফল মেলাতে এসে হরেক রকমের ফল যেগুলো দেখতে পেলাম, এগুলো রেয়ার কিছু ফল রয়েছে যেগুলো ওনারা বিক্রি করে না, শুধু প্রদর্শনীর জন্য রেখেছে। তো আপনারা আসুন, ভালো লাগবে। তো আমি ঘুরে ঘুরে যা দেখলাম আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। অনেক কিছুই বলতে চেয়েছিলাম, তো অনেক কিছু বলতে চাইলেও বলা হয় না। যাই হোক, আমি যেভাবে মেলাটা ঘুরে দেখলাম আপনারা আসলে ঠিক সেভাবেই দেখতে পারবেন। তবে আসলে আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে। আসুন, আমাদের দেশি ফল দেখুন এবং এই মেলা উপভোগ করুন। ফরমালিন মুক্ত আম, বিশেষ করে আমগুলো বেশি পাবেন। এই আমগুলো অবশ্যই ভালো লেগেছে আমার কাছে। যাই হোক, আপনারা সবসময় ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি যাতে ঘুরে ঘুরে আপনাদের আরও এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারি এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।